আসসালামু আলাইকুম। নানুপুরা আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। নানুপুরা আমি এই যে কবুতরের মাংস রান্না করতেছি, আমি একটা কবুতর 4 পিস করে নিছি, এখানে 4টে কবুতর আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কবুতর কেমন করে রান্না করি আর তোমরা কেমন করে করো আমি জানি না। তো আমি এখন সব কিছু মশলা দিব। দিয়ে দিলাম লবণ, হলুদ, এই যে তেজপাতা, দারচিনি, আদা রসুন বাটা। দেখো আমার আদা রসুন কি সাদা, আমি আদা রসুনই তেল দিয়ে দিই। আমি টেবিল চামচে 3 চামচ আদা রসুন দিলাম, সেই আন্দাজ করে দিলাম। তো এবার আমি মেখে নিব। আমার মনে হচ্ছে একটু আদা রসুন কম দেওয়া হয়ে গেছে, আর একটু আদা রসুন দিয়ে দিই। কবুতরে মশলা বেশি দেওয়া লাগে, কমপক্ষে আধা ঘন্টা 1 ঘন্টা মাখায় রাখলে ভালো হয়। আমি মাখায় রাখতেছি। পুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো ছাড়িয়ে দিই। পুরা কবুতরের মাংস রান্না করলে হাঁসের মাংসের মতো একটু কালো কালো হয়। সিস্টেমটা হাঁসের মাংসের মতোই রান্না করা কবুতরের মাংস। কবুতরের মাংস আমার খুব পছন্দ না নপুরা, খুব পছন্দ আমার। ঢাকনা তুলে নিলাম, আমি কষাচ্ছি ভালো করে। মাংসটা একেবারে ভাজা ভাজা হবে, তারপরে আমি একটু কষানোর পানি দিব। নানুপুরা দেখো শো শো সাই সাই শব্দ হচ্ছে তেলের পরে মাংস ভাজা ভাজা হচ্ছে। এখন আমি মরিচ আর একটু পানি দিয়ে দেবো, শুকনো মরিচের ফাঁকি পানি দিয়ে গুলাই রাখছি আমি কষানোর জন্য। স্বাদ মতো মরিচ দিলাম। এই কবুতরের মাংসতে একটু মরিচ দেওয়া লাগে স্বাদ বাড়ার জন্য। এখন রেখে দিলাম আবার। করে এখন আমি পানি দিয়ে দিলাম।
এই রসুন দুইটাই আমি ছিলে দেবো তরকারির ভিতরে, কবুতরের মাংসের ভিতরে। কবুতরের মাংসের ভিতরে গোটা গোটা রসুন দিলেই মজা লাগে বেশি। নিয়ম রান্না করার এরকম তো অনেকে জানে না, আমিও জানতাম না, আমি আমার আম্মার কাছে শিখছি। ঢাকনা তুলে নিলাম। এই যে আমি রসুন ছাড়াই নিচ্ছি, রসুনের খোসা ছাড়াই নেই, শুধু গোটা গোটা রসুন বাদ করে নিছি, কোয়া বাদ করে নিছি, দিয়ে দিলাম। এই একটা পড়ে গেছে নানু পুরাই দেখো, দুটো মুরগির পাও দিয়ে গেছে আমার মেয়ে। তোমাকে এরকম মেয়ে থাকলে দিও, পাগলের জ্বালা সহ্য করো, সহ্য করো পাগলের জ্বালা। এ পাগল ছাগল বিয়ে দিলেও জ্বালা সহ্য করতে হয়, ছেলে মেয়ে হয়ে গেলেও তারা পাগলই থাকে। নানুপুরা এই যে এলাচ জিরে আমি গুঁড়ো করে নিছি।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
নানুপুরা ঝাল লবণ একদম ঠিক পারফেক্ট। তো আমার রান্না ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আমার সাথে থাকবা। আমি এখন চুলোটা বন্ধ করে দেবো, জ্বালায় রাখবো না, হয়ে গেছে রান্না। আমি ভাত খেতে বসলাম, কবুতরের মাংস রান্না করছি, আজকে অনেক ভাত খাবো খুব মজা করে। তোমরা কে কে পছন্দ করো আমার জানাইও কবুতরের মাংস। অনেক মজা হয়েছে তরকারি, অনেক। তোমরা এরকম করে রান্না করে খাইও দাদু ভাইরা, আমার ভালো বাচ্চারা। খুদা হাফেজ।